আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার আরও এক বাংলাদেশি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সরকারের শাসনকালে অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে বাংলাদেশিদের প্রবেশ দিনের পর দিন বেড়েই চলেছে। কিন্তু ত্রিপুরার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ জওয়ানদের কড়া নজরদারির পর কিভাবে অবৈধভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে তা নিয়ে বিএসএফ জওয়ানদের নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। আবারও গোপন খবরের ভিত্তিতে একজন বাংলাদেশিকে আটক করা হয়েছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। ধৃত বাংলাদেশি অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এবং তার উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে বহির্রাজ্যে পাড়ি দেওয়ার। আগরতলা জিআরপি, আগরতলা আরপিএফ, বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান সংগঠিত করেছে। রেল পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত বাংলাদেশি স্বীকার করেছে সে দিল্লি যাবে। এই মামলার সঙ্গে আরও অনেকে গ্রেপ্তার হতে পারে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলার জিআরপি থানার ইন্সপেক্টর তাপস দাস। ধৃত বাংলাদেশির বিরুদ্ধে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। ধৃত বাংলাদেশির নাম বিপ্লব দাস, বয়স চব্বিশ, সুনামগঞ্জ, বাংলাদেশ। ত্রিপুরা থেকে ক্যামেরায় গৌরাঙ্গ দাসের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আপনাদের সবাইকে আবারও আমি CRIME PRESS BENGAL পর্দায় স্বাগতম জানাচ্ছি। এবং আবারও কিন্তু আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়েছে এক বাংলাদেশিকে এবং তার নাম কিন্তু বিপ্লব দাস, তার বাড়ি বাংলাদেশের সুনামগঞ্জ জেলায়। এবং আগরতলা জিআরপি থানার পুলিশ, আরপিএফ, গোয়েন্দা বিভাগ এবং বিএসএফ জওয়ানরা মিলে কিন্তু এক অভিযান চালিয়ে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে সেই বাংলাদেশিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং সেই বাংলাদেশের কিন্তু উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়া এবং তার এই উদ্দেশ্য সফল হয়নি। আগরতলা জিআরপি থানার পুলিশ, বিএসএফ, গোয়েন্দা বিভাগ এবং রেল পুলিশের কর্মীরা মিলে কিন্তু তাকে আটক করে ফেলে। এবং একটা একটা প্রশ্নচিহ্ন কিন্তু রয়ে যাচ্ছে, ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানদের কড়া নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে বাংলাদেশিরা অবৈধভাবে ভারত বাংলাদেশের কারাতার পেরিয়ে ভারতে প্রবেশ করছে। ইতিমধ্যে কিন্তু আপনাদের সবার কাছে জানা আছে, ভারত বাংলাদেশের মধ্যে কিন্তু একটা টানাপোড়েন যে চলছে এবং ইতিমধ্যে কিন্তু ভারত থেকে বাংলাদেশে আমদানি রপ্তানি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। এবং এর মধ্যে কিন্তু কাশ্মীরের যে পেহেলগাম আছে, সেই পেহেলগামে কিন্তু আতঙ্কবাদীদের গুলিতে কিন্তু অসংখ্য নিরীহ পর্যটকদের মৃত্যু হয়েছে। এই অবস্থায় কিভাবে বাংলাদেশে এরা ভারতে প্রবেশ করছে সে নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। এবং ধৃত বাংলাদেশিকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পেশ করেছে আগরতলা জিআরপি থানার পুলিশ। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ক্যামেরায় গৌরাঙ্গ দাসের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal T V.
एक्चुअली हम लोगों ने अगरतला G R P, R P F, B S F और हमारा जो सिस्टर एजेंसी है, सब मिलके एक जॉइंट ऑपरेशन किया है अगरतला रेल स्टेशन में। तो इसमें एक बी डी नेशनल को अरेस्ट किया गया है, जो एक्चुअली इलीगली बॉर्डर क्रॉस होके अ, मतलब रेल रेल के मदद से वो, वो अ, दिल्ली जाने वाले थे, ऐसा पूछने से बताया। तो उन लोग उनके खिलाफ हम लोग अ, अगरतला रेल स्टेशन में एक अ, केस दर्ज किया है, जिसमें B N S act, I P P act और फॉरेनर एक्ट है। तो हम लोग उन लोगों को लर्नेड कोर्ट में पेश किया है और अ, उनके पास से भी हम लोग अ, मतलब इंटरोगेशन में अ, बहुत कुछ मतलब आइडेंटिफाई किया है। तो ये हम लोग जांच पड़ताल कर रहे हैं हमारा जो सिस्टर एजेंसी है उनके साथ शेयर करके। अ, बाकी इसमें जो जो ही इन्वॉल्व होगा, हम लोग ज़रूर उनके खिलाफ लॉफुल एक्शन लेंगे।
उसका नाम क्या है सर?
अ, उसका नाम है विप्लव दास, जो सुनामगंज जिला से बिलोंग करता है, बांग्लादेश।